আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সুন্দর একটি ড্রেস কালেকশন কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। ঈদের নতুন কালেকশন। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে। খুবই খুবই গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু তোমরা থ্রি পিস কালেকশনটা পেয়ে যাবা। পুরো থ্রি পিসের লুকটা দেখো, ব্লু কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর। কাছ থেকে তোমাদের নেকের কাজটা দেখাই দিব। ঈদ বলে কথা, ঈদের কিন্তু খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস কালেকশন চলে আসছে। নেকে কিন্তু খুবই সুন্দর করে তোমরা রাউন্ড শেপে বিনসের কাজ পেয়ে যাচ্ছ, হ্যাঙ্গিং টাসেল রয়েছে। পুরোটা ড্রেসে তোমরা হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। ফ্যাব্রিক্সটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, বডি কিন্তু 56 ইঞ্চি পর্যন্ত হবে, হেলদি আপুরা বানাতে পারবা। খুবই সুন্দর করে ফুলের এবং ছোট ছোট পাতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। দামান পোর্শনটা দেখাই দিব, দামান পোর্শনটা কিন্তু প্রচুর পরিমাণে গর্জেস থাকবে। দেখো দামান পোর্শনটা অনেক সুন্দর রয়েছে। আমি হচ্ছে প্যানেলটা দেখাবো, প্যানেলটা কিন্তু অনেক গর্জেস থাকবে। দেখো কত সুন্দর করে, মাশাআল্লাহ এত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিংগুলো দেওয়া হয়েছে। পাশাপাশি তোমার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ, হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবা। এটার প্যান্টের কাপড় এবং ইনার কাপড় কিন্তু ড্রেসের সাথেই দেওয়া রয়েছে, শ্যান্টম কাপড়ের মধ্যে পেয়ে যাবা। হাতার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, হাতাটা কিন্তু ফুল গর্জেস রয়েছে। দেখো হাতার প্যানেলটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। ওড়নাটা দেখো কতটা চওড়া একটি ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাতে কিন্তু ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। মাশাআল্লাহ পুরো থ্রি পিসের লুকটা দেখো খুবই সুন্দর। 4 পিস কালেকশন, গর্জিয়াস একটি থ্রি পিস তোমরা পেয়ে যাচ্ছ পাইকারি দামে মাত্র 2200 টাকা। দেরি না করে এখনই অর্ডার করে দাও। ঈদের নতুন নতুন কালেকশন তোমরা পাইকারি দামে পেয়ে যাচ্ছ, তাই দেরি না করে এখনই অর্ডার করে দাও। প্রাইস অনলি 2200 টাকা।